পৌণপণিক থেকে কিভাবে ভগ্নাংশ নিয়ে আসবো, খুব সহজ নিয়ম। 3 7 আছে, ওপরে দুটোর মাথায় পৌণপণিক আছে, তাই দুটো 9 হয়ে গেল। এটা যদি ভগ্নাংশ ছোটো করা যায় করতে পারো। এটা যেমন একটার মাথায় পৌণপণিক আছে, এটা কী লিখবো? প্রথমে 31 লিখে দেবো, পৌণপণিক বাদে যে অংশটা আছে সেটা বিয়োগ করব। এবার যাটার মাথায় পৌণপণিক আছে তটা 9, দশমিকের পর পৌণপণিক সেটা কটা সংখ্যা? একটা, তাই একটা শূন্য। তাহলে এই বিয়োগটা কত হচ্ছে? 28 বাই 90। এটা ছোট করা যেতে পারে 14, এটা হতে পারে 45, তাহলে 14 বাই 45। এরপরের যে অংশটা, যে এই অংশটা, এটাকে কি করব? এটাকে এইভাবে করলে সহজ হবে। 3, এখানে একটা দাগ দিয়ে দিলাম, এটা 173 আছে, তাহলে 73 দুটোর মাথায় পৌণপণিক, সেটা পৌণপণিক নয়, সেটা বিয়োগ করে ফেলবো। যটার মাথায় পৌণপণিক তটা 9, দশমিকের পর পৌণপণিক ছাড়া কটা সংখ্যা? একটা, তাই একটা শূন্য। তাহলে 3.172 বাই 990। এটাকে ছোট করা গেলে করতে পারো, যেমন এটা ছোটো করলে এটা কত হয়? 16 6 12, এটা কত হয়? 4 দুগুণি 8, 9 দুগুণি 18, 5 দুগুণি 10, এই হয়ে গেল। এবার যেমন এই অঙ্কটা 7, এটা 7 ছাড়া 7টা পূর্ণ সংখ্যা তাই লিখলাম। 3 একটার মাথায় পৌণপণিক, সেখান থেকে বাদ শূন্য, তো শূন্য দেবো। একটার মাথায় পৌণপণিক তাই একটা 9 দিব, দশমিকের পর পৌণপণিক ছাড়া একটা সংখ্যা তাই একটা শূন্য হলো, অর্থাৎ 7 পূর্ণ 3-এর 90, অর্থাৎ এটা কাটাকাটি করলে 1-এর 30। আর একটা, এটার অর্থ হচ্ছে এখান থেকে এই পুরোটাই পৌণপণিক, অর্থাৎ 2 3 7 এবং তিনটেই 9, এখানে কোনো বিয়োগ হবে না। এটা যদি কাটাকাটি যায় তো কাটাকাটি যাবে। এটাই হলো সহজ পদ্ধতি।